সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাটে শনিবার দশ মে দুই হাজার পঁচিশ। আজ সপ্তাহে একদিন শনিবারে হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর ছোট ছোট মহিষের বাচ্চা কেমন দামে কেনাবেচা চলছে আমরা সে তথ্য দিতে চাই। আমরা এখানে দেখছিলাম এই দুটো মহিষের বাছুর, এই দুটো মহিষের বাচ্চার কিন্তু দাম চলছে যে এইটা এবং এইটা। ও এগুলো কি হইলো নাকি?
না ভাইয়া, ওইটা পঁচাশি হাজার কয়।
পঁচাশি কয়। আর আপনি কত?
আমরা নব্বই চাইছি।
নব্বই চাইছেন এইটা। আর ওটা ওটা
আপনার আপনার কাছে মোষ, এই মোষটা নব্বই হাজার টাকা বেশি ভাই,
ষাট কয়, ওটা পঁয়ষট্টি হলে বেচবেন।
একবারে এক কথা কয়, আরে একবারে এক হাজার।
তাহলে কয় পঁয়ষট্টি হলে বেচবে ওইটা। দেখছেন তো অসংখ্য আমদানি হয়েছে কিন্তু মহিষের বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি ভাই।
আজকে কেমন কেনা বেচা?
আজ বেচা হয়নি ভাই, এক জোড়া ভাই।
বেচা কেনা হয়নি। একটু আমাদের ধারণা দেন না, এই জোড়াটা কত হলে দেওয়া যায়?
এ ভাই জোড়া একশো তিরিশ পঁয়ত্রিশ।
চাওয়া একশো তিরিশ। আর এখন পর্যন্ত কত বলছে?
পঁচিশ।
বেচা কিনা কত হলে করবেন? ও পঁচিশ হলে, এক লাখ পঁচিশ হলে এই জোড়া বিক্রি করবে। দুটো কিন্তু বকনা মহিষ, আনুমানিক পাঁচ ছয় মাস বয়স হতে পারে। আচ্ছা আমাদের একটু তারপরে জোড়াটা
তারপরে একশো পঁয়তাল্লিশ দাম।
একশো পঁয়ত্রিশ চাওয়া, ওই জোড়া কত হলে দেওয়া যায়?
এই জোড়া একশো পঁয়তাল্লিশ।
ওটাও পঁচিশ। আর ভাই কিনলেন নাকি?
বেশু ভাই,
আপনি বেচতে নিয়ে এসছেন? কয় জোড়া নিয়ে এসছেন এই?
এইলা বেয়াজি ভাই, আমার
এই জোড়ার দাম কত?
এই জোড়া দুইশো দশ চাচ্ছে ভাই।
দুইশো দশ। আড়িয়া
আরে না কখন কত ভাই?
ও বক্কন দুইশো দশ চাওয়া। কি অবস্থা বলেন তো বাজারে আজকে?
বাজার ভালো না, ঠান্ডা ফ্যান নিয়ে সেভেন আপ
ভালো না? কত কত বলে ভাইয়া, কত বলে?
জুস আর ঠান্ডা ফ্যান নিলে আর জুস দেয় না, জুস না পেলে স্পিরিট টিস্পিরিট নিয়ে আসবে।
আচ্ছা কত বলে এই জোড়াটা?
এই জোড়ার দাম করছে পঁচাশি ভাই,
আর দেওয়া যাবে কত হলে?
পঁচাশি আশি করছে ভাই, নব্বই পঁচাশি আশি দাম করছে, নব্বই হলেই দিব এই জোড়া।
আশি বলছে, পঁচাশি পর্যন্ত হলে, ও নব্বই হলে দিবেন।
হ্যাঁ একশো নব্বই।
পঁচাশি আশি দাম বলছে, একশো নব্বই হলে এই জোড়াটা বিক্রি হবে।
একশো নব্বই হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছেন। এক একটা এক বছর থেকে কম হতে পারে বয়স। এটা কি একটাই কিনছিলেন কতদিন আগে?
এলে বাড়ির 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 গাই বাছুর।
ও বাড়ির গায়ে বাছুর ছিল। কত দাম? দাম কত?
দাম আশি হাজার।
আশি চাওয়া। কত বলছে চাচা?
পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাটও বলছে।
বলছে না।
দেওয়া যাবে না? কত হলে দেওয়া যাবে এটা?
পঁয়ষট্টি পর্যন্ত হলে দেওয়া যাবে।
পঁয়ষট্টি পর্যন্ত হলে, এটা পঁয়ষট্টি পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে।
পঁয়ষট্টি হলে একশো তিরিশ।
ও আচ্ছা আচ্ছা, জোড়া একশো তিরিশ, কিন্তু আর একটা তো নাই। হ্যাঁ ঠিক আছে। আর এই জোড়া, এই জোড়া এগুলো কাদের? এই চাচা কত হলো এটা? কত কিনলেন, কত দিলেন? দুইশো। এই জোড়া কিন্তু দুইশোতে বিক্রি হয়েছে।
মারি
এই যে বকনা মহিষ দুটোই দুই লাখে বিক্রি হইল। এই যে লেখালেখি চলছে ওখানে, দুটোই দুই লাখে বিক্রি হয়েছে। ভালো আছেন? আজকে কেমন কেনা বেচা ভাই?
ভালো নয়।
কয়টা বেচলেন?
চারটা
হ্যাঁ তাহলে তো ভালোই হয়েছে। আচ্ছা এই জোড়া কত চাচ্ছিলেন একটু বলেন তো?
আড়াইশো
আড়াইশো। আর কত পর্যন্ত বলে?
দুশো দশ দুশো
দুশো দশ, দুইশো। দেওয়া যাবে কত ভাইয়া?
তিনশো নিচে বেচবে না।
দুইশোর নিচে দিবে না। দেখছেন উনি কিন্তু একজন প্রতিবন্ধী, প্রতিবন্ধী হয়ে কিন্তু দীর্ঘদিন থেকে এই কাহারোল হাটে মহিষের ব্যবসা করেন। আর এই জোড়া মহিষ নিয়ে এসছেন, দুই লাখ হলে বিক্রি করতে চাচ্ছেন। চারটা অলরেডি বিক্রি করে ফেলাইছে। বাচ্চা দুইটা কিন্তু বেশ সুন্দর, আট নয় মাস করে বয়স হতে পারে।
ভালো আছে, কিন্তু দাম তো হাঁকাও চাই।
দাম হাঁকাও চায় না। দেখছেন আমদানি কিন্তু হয়েছে অসংখ্য, কেনা বেচাও কিন্তু চলছে ধুমধারাক্কা।
এ ভাই, এটা কিনলেন না বেচাবেন?
এ কিনা বেচা হয় না ভাই,
কেনা বেচা হয় না,
না দাম কইছে আশি হাজার, দাম কইছে আশি, খালি আশি দাম।
মানে কত হলে দেওয়া যাবে জোড়াটা? কত হলে দেওয়া যাবে?
জোড়া এক লাখ পাঁচ সাত হলে দেওয়া যাবে।
এই ভুলভাল বলতেছেন,
নাই না ভাই,
এই জোড়াটা কিন্তু ভুলভাল তথ্য দিচ্ছে একটু।
না না এগুলা
এই দুটা কি হইলো? হওয়ার মধ্যে মুখের মধ্যে মুখের কাছাকাছি চলে আসছে, মানে অল্পর জন্য আটকে আছে। ভাই কত বলছিলেন আপনারা? আমরা একটু শুনি। এক লাখ নব্বই। আর শেষে কত চাইছে?
দুই লাখ
দুই লাখ দশ হাজার টাকার জন্য আটকে আছে, তো মোটামুটি হয়ে যাওয়ার মধ্যে।
দশ হাজার টাকা ফের।
এক লাখ নব্বই আর দুই লাখ। এই মহিষ দুটোকে নিয়ে টানাটানি চলছে দেখছি। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।